আল্লাহ আপনি রজবে এবং শাবানে হায়াতের মধ্যে বরকত দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখনো বাঁচায় রাখছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কারণ রমজান মাস এমন একটা দামি মাস, এই রমজান মাসে যদি কোনো মতে আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছায় দেয়, আমার নবীর কথা অনুযায়ী যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহর, যারা আল্লাহর জন্য রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে জান্নাতের বাসিন্দা বানায় দেবে। সেজন্য শাবান মাসের ব্যাপারে নবী আমার বলেন, শাবানু শাহরি ও রমজানু শাহরুল্লাহ। শাবান হলো আমি নবীর মাস। সুবহান। শাবান কার মাস? আমার নবী বলেন শাবান হলো আমার মাস আর রমজানটা হলো আল্লাহর মাস। সুবহান। এজন্য যুবক ভাই আমার, গত জুমায় বলেছিলাম পাঁচটি জিনিস আসার আগে আমার আপনার পাঁচটা জিনিসকে মূল্যায়ন করতে হবে। এ যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, পয়গম্বর জানাইয়া দেয়, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। ওরে যুবক, বর্তমান আমরা যেই জায়গায় আছি এই জায়গার নাম কি? দুনিয়া। জোরে বলেন কি? বর্তমান যেই জগতে আছি জগৎটার নাম কি? দুনিয়ার জগৎ। কিসের জগৎ? আরো জোরে, আরো জোরে। এই দুনিয়ার জগতের আগে আমরা আরো একটা জগতে ছিলাম, ওই জগতের নাম হলো রুহের জগৎ। কিসের জগৎ ভাই? রুহের জগৎ। এই দুনিয়ায় কিন্তু আমরা চিরকাল চিরজীবন থাকবো না। আবার আমাদেরকে এই দুনিয়া থেকে ধাক্কায়া, আমাদেরকে এই দুনিয়া থেকে ঠেইলা আবার একটা জগতে নিয়ে যাওয়া হবে রে। ওই জগতের নাম হলো পরকালের জগৎ। ঠিক না বেঠিক? দুনিয়ার জীবনে যেমন দুঃখ আছে, দুনিয়ার জীবনে তেমন সুখও আছে, আনন্দ আছে, বেজারও আছে, আরামও আছে, কষ্ট আছে। পরকালের জীবনটা কিন্তু এমন না। পরকালের জীবনে নয় সুখ, নয় হবে দুঃখ। এই জন্য একটা মুকদ্দমা বুঝিয়া নাও, এই দুনিয়া আমরা আসছি থাকার জন্য না যাওয়ার জন্য? জোরে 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 জোরে, আরো জোরে। এরে যুবক, বাজারে টাকা নিয়ে যাও, বাজার করার জন্য, থাকার জন্য নয়। প্রয়োজনীয় কাজ সেরে আবার বাড়িতে চলে আসো। সুতরাং দুনিয়ায় আমরা থাকার জন্য আসি নাই। কেন আসলাম? আমার নবী জানাইয়া দেয়, আর দুনিয়া মাজরাতুল আখিরা। এ আমার উম্মতের দল, এরে আমি নবীর আশিক, দুনিয়াটা হলো পরকালের জন্য খ্যাত। দুনিয়ায় যা লাগাইবা, দুনিয়ায় যা করবা, তোমার মনে যদি নাও চায় মরতে দেরি হয়, তোমার কবরে তোমার সাথে যাইতে দেরি হবে না। ঠিক কিনা? আরো জোরে কন। এই জন্য দেখেন দুনিয়ায় যে যত বড় জালেম, দুনিয়ার জমিনে তার শাস্তি তত বেশি। নব্য ফেরাউন বাংলাদেশের, দেখেন মানুষ তাকে এখন ঘৃণা করে, ঠিক কিনা বলেন? তার কোন অস্তিত্ব আর টিকায় রাখতে চায় না রে যুবক। মনে রাখবা, তোমার আমার যত আমল তুমি আমি করিয়া, মনে রাখবা দুনিয়ার জমিন থেকে কিছু কিছু পাইয়া যায়। এরে যুবক, আল্লাহওয়ালাদেরকে মানুষ স্মরণ করে বড় বড় আদরের সাথে। আমরা আমাদের আকাবিরদেরকে স্মরণ করি বড় আনন্দের সাথে। তারা ছিলেন বড় আলেম, তারা ছিলেন বড় আবেদ। ইবাদত করতে করতে এমন হয়ে গেছে, আল্লাহ পাক তাদের ব্যাপারে জান্নাতের ফয়সালা করে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য এই দুনিয়া পরকালের সুখের ঠিকানা, এই জন্য এই দুনিয়া পরকালের দুঃখের ঠিকানা। দুনিয়াটাকে যদি পরকালের সুখের ঠিকানা বানাইতে চাও, দুনিয়াটাকে যদি পরকালের আরামের জায়গা বানাইতে চাও, এরে মুমিন ভাই, এক নাম্বার তোমাকে যেই কাজ করা লাগবে সেইটা হলো আমার আল্লাহর আনুগত্যতা, আমার আল্লাহর হুকুম। দুই নাম্বার যেই কাজটা আপনাকে করা লাগবে সেইটা হলো আমার নবীর তরিকা। কথা বলো ঠিক কিনা? আল্লাহর হুকুম মানে তো নবীর তরিকায় নাই, ওই আমলের কোনো ভ্যালু। আরো জোরে, আরো জোরে। অনেকে নামাজ পড়ে তো টুপি লাগায় না, অনেকে নামাজ পড়ে তো সুন্নাত মানে না, অনেকে আল্লাহর হুকুম মানে তো নবীর আদর্শ মানে না। সাদা কাগজে লিখিয়া কিয়ামতের ময়দান যেই তামার জমিন, ওই তামার জমিনে তোর কপালে হাউজে কাউসারের পানি হবে না। ঠিক কিনা বলো? কথাটা যদিও কড়া হয়ে গেল, কিন্তু এটাই কথা। যদিও কষ্ট লাগে আপনার, আমার কিছু বলার নাই। আজকে তো আমরা এমন হয়ে গেছি, ভালো কথা ভালো লাগে না, আকাম কুকাম খারাপ কথা আছে সব ভালো লাগে, ঠিক কি না? এজন্যই তো আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরা। আল্লাহ বলেন গোটা দুনিয়ার মানুষটা ধ্বংসের মধ্যে আছে। আপনি বলেন, আমি বলি ধ্বংসের মধ্যে আছি। একটা উদাহরণ দিলে বুঝবে না। আমাদের এইখানে যতগুলো মানুষ আছে, আমরা বাজার বলি আর দোকান বলি আর রাস্তা বলি আর ঘাট বলি, গুনাহের চর্চা এত বেশি হয়, আমলের চর্চা তার অর্ধেকও হয় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা গুনাহ করে এরা ক্ষতিগ্রস্ত না দামি? সবাই বলেন। এটা যুবক ভাই, আমি আপনি সবাই ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত থেকে ফিরে আসতে হবে। ফিরে আসার পথ, ফিরে আসার মত, এক নাম্বার হলো আমার আল্লাহর বিধান, দুই নাম্বার হলো আমার নবীর তরিকা। এক নাম্বার হলো আল্লাহর হুকুম, দুই নাম্বার হলো আমার নবীর আদর্শ, নবীর সুন্নাত। এরে যুবক, আল্লাহর বিধান নবীর তরিকায় মাইনা চলছে এমন বহু মানুষ আছে দুনিয়ার জমিন থেকে আল্লাহর তরি জান্নাতের টিকিট পায়া গেছে। আরো জোরে, আরো জোরে।